রাজিবুল আপু আপনার নাম কি? আমার নাম সালমা। এবার লিখেছেন মাসি আপনার নাম কি?
বই দিমু দে কোরআন শরীফ বই
বলে দিয়েছে।
কোরআন শরীফ বই দিমু, তারপর হেডে তো নাই বলতো, হেডে তো নাই বল, ওরে হেডে তো নাই।
দিত না।
কোরআন শরীফ সাদার গোষ্ঠী দিলে কোরআন শরীফ যদি তোর এটা চলে যাবে। বই থাক চুপ, এতক্ষণ শেষ না নিয়ে বই থাক, সুন্দর করে বই থাক। بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق سبع سماوات طباقا. ما في خلق الرحمن من تفاوت. فارجع البصر هل ترى ثم ارجع البصر.
রাজিবুল লিখেছেন, আপু আপনার বাড়ি কোথায়? আমি তো ফেনীতে থাকি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে। ভিলেজ বয় কথা বলেন। মিস্টার বাবু, আসসালামু আলাইকুম নারায়ণগঞ্জ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এমডি মানিক আলী লিখেছেন, কেমন আছেন? ভালো আছি। আপু আপনার একটা ইউটিউব চ্যানেল আছে। M D Rasel Sheikh, night duty আপনাদের সেবায় নিয়োজিত। আপু আমি মুসলমানি দিতে চাই, দেন সমস্যা কি? ফয়েজ মিয়া লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? আপনার ভিডিও দেখলাম, ভিডিওটা খুবই সুন্দর হয়েছে, ভিডিওতে কমেন্ট করা হয়েছে, ধন্যবাদ, thank you so much. নাম বলবো বলেন। ফয়েজ মিয়া আপু কেমন আছেন? ভালো আছি। জহির লিখেছেন, হাই হ্যালো। লিমন লিখেছেন, হাই হ্যালো।
আশরাফুল লিখেছেন, লাইভটা কোন জেলা থেকে চালাইতেছেন? ফেনী জেলা থেকে চালাইতেছি। জসিম জসিম লিখেছেন, my dear mother in law today how are you? Jasim, my dear mother in law, আমি আপনার কখন শাশুড়ি হলাম? শঙ্কর পাল লিখেছেন, আমারে কি ভুইলা গেছ? না কেন বলবো। রোহান কিউট বয় লিখেছেন, ওই হাই ফজলুল হক। শঙ্কর পাল পরাণের বন্ধু। লিমন আপু আপনার বাসা কোথায়? ফেনী। আনোয়ার পিরোজপুর ভান্ডারি বাংলাদেশ। ফিরোজ ফিরোজ রোহান কিউট বয়, আমি তোমাকে আমি তোমাকে কে লেখো? শরীফুল আফা ধন্যবাদ। এমডি মোহন লিখেছেন, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা, মনে তো মানে না। আপু গানটা বলবেন প্লিজ। সেটা সার্চ দিয়ে শুনে নেন। মায়াবতী আপু তুমি কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? ম্যাম আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ফেনী। আমারে কি ভুইলা গেছো পরাণের বন্ধু? না ভুলি নাই। রোহান কিউট বয়, আমারে নাম্বারটা দেবে? কিছু বলবো না, বললে তো সমস্যা।
শঙ্কর পাল লিখেছেন গানটা শোনাও। চায়ান রয়, কেমন আছো বোন? ভালো আছি, আপনি কেমন আছেন? এস কে সাব্বির আলী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইন্ডিয়া থেকে শঙ্কর পাল। চায়ান রয়, ভালো আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? Deb Rawat, hi Salma, hello. M D মা আমার জান, প্রথম আমার সালাম রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তিনটা শেয়ার করে দিলাম, সাপোর্ট করে দিলাম, ফলো করে দিলাম, লাইক ডান। বেলকুচি সিরাজগঞ্জ থেকে মহির উদ্দিন, ধন্যবাদ, thank you so much. Rohan cute boy, number দেবে না? সায়ান র, ভাত খাইছ? না, এখনো খাওয়া হয়নি। মানে মশা কামড় মারে। জয় হাসান পাকিস্তান থেকে দেখছি, ধন্যবাদ, thank you so much. S K Faruk ma'am, আপনি কি বাংলাদেশ থেকে বলছো? হ্যাঁ, বাংলাদেশ থেকে। রোহান কিউট বয়, এ শুধু বারবার একই কমেন্ট করে। পূর্ণিমা লাইফস্টাইল, আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসেন, সাপোর্ট করে দিলাম, পাশে থাকেন। আলহামদুলিল্লাহ, আমি এ পর্যন্ত ইউটিউব চ্যানেল খুলছি পর্যন্ত আমি কখনো কারো আইডিতে যাই বলি নাই আমাকে সাপোর্ট করে আসবেন। এগুলা বললে আরো সমস্যা। রোহান কিউট বয়, আমার নাম্বারটা নেবে না? না, তোমার নাম্বারটা আমার কোনো প্রয়োজন নেই। কি এটা কি আনারস? এখন কি লে পরে খাইতে পারতাম না।
জয় হাসান লিখেছেন, আমি বাংলাদেশি, পাকিস্তান ইন্টারন্যাশনাল একটা কোম্পানিতে আছি, ধন্যবাদ। Are you Muslim? মাশাআল্লাহ, ধন্যবাদ। তোফাল লিখেছেন, আপনার বাসা কোথায়? ফেনী। রোহা কিউট বয়, কিউট বয় দেবে না তোমার নাম্বার, বারবার একই ইয়ে করার জন্য কিন্তু। তারেক লিখেছেন, হাই আপু, হ্যালো।
আর দুইটা দিলে যা বাথরুমে লাগে। হুম। আর তো হইছে। হুম।
আব্বাস আব্বাস কারিকার নয়ন দোলে আকাশের দিকে, আপনার সঙ্গে কথা বলছি ইউটিউব লাইভে, ধন্যবাদ।
বাথরুমে আপনি করবেন।
তাপসি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছি। তারেক লিখেছেন, কেমন আছো তুমি? ভালো আছি আমি, আপনি কেমন আছেন? আলমগীর সানা আপু, আপনার নাম্বারটা দিবেন?
আব্বাস কারিকার লিখেছেন, একটি গাছে দুটি ফুল, তোমার বাড়ি কত দূর? আমি তো ফেনীতে আছি, এবার দেখেন কত দূর, আপনি কোথায় আছেন? সাব্বির আলী, মাশাআল্লাহ তুমি দেখতে খুব সুন্দর। না, আমি সুন্দর না। আরেক রাতে খাবার খেয়েছো তুমি? রাতের খাবার এখনো হয়নি। সাব্বির আলী সো কিউট, ধন্যবাদ। তানবীর হাসান, হাই কিসি হো। সাব্বির আলী, তোমার বাড়ি কোথায়? আব্বাস কারিকার, ঠিক আছে। সাব্বির আলী লিখেছেন, তুমি আমার মনটা কেড়ে নিয়েছো। অসম্ভব কথা, আমি আপনার মনটা কেন কেড়ে নিব? তারিফ রহমান শেখ, আপ কিসে হো, আপ কিসে হো। সাব্বির আলী লিখেছে, আমার বাড়ি ইন্ডিয়া। ওরে বাবা, ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ। তোফাল তোফাল, আপনার বাসা? আব্বাস করিম, একটি গাছে তিনটি ফুল, আমার বাড়ি শান্তিপুর। ধন্যবাদ। সাকিব মাহমুদ লিখেছেন, চলে গেলাম, প্রেমে পড়ে যাব। ওকে, চলে যান। সাকিব মাহমুদ, সৌদি আরব প্রবাসী, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।
রাতে আলাদা কি ওই তোমার এটা নিচ্ছে কিচ্ছু বইতে তুলি না, প্লাস্টিক প্লাস্টিক বই এখন বাদে। হ্যাঁ, ওই যায় নষ্ট হয়ে।
জয় আহমেদ লিখেছেন, কেমন আছো? মনটা খারাপ করে বসে রয়েছো কিসের জন্য? ভালো রেখো, হাসি খুশি থেকো। ধন্যবাদ জয় আহমেদকে। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? উজ্জ্বল লিখেছেন, কেমন আছেন আপু? মন খারাপ হলে পিকনিকে যান। হ্যাঁ যাব। এমডি মিরাজ লিখেছেন, আপনার এমডি মিরাজ লিখেছেন, খাবার খাইছেন? না, খাবার খাই নাই। আপনার বাড়ি কি চট্টগ্রাম? না, আমার বাড়ি চট্টগ্রাম না উজ্জ্বল।
পাইনাপেল তো কি দেখো বাড়ি পাইনাপেল তো কি? হ্যাঁ, পাইনাপেল তো কি দেখো স্যার?
আপনার বাড়ি কি চট্টগ্রাম? না, আমার বাড়ি চট্টগ্রাম না উজ্জ্বল।
পাইনাপেল তো কি দেখো বাড়ি? পাইনাপেল তো কি? হ্যাঁ, পাইনাপেল তো কি দেখো স্যার?
কি খাই দেখো ভাইয়া, কি খাচ্ছে দেখো। দাদু ভাই রে, কি খাচ্ছি? আব্দুর রহমানের দেবে, আব্দুর রহমানের ক্ষুধা লাগছে। আব্দুর রহমানকে দে একটু, দে খা, একটু খা, একটু দে, একটু খা।
এমডি মিরাজ লিখেছেন, আপনার জামাই মনে হয় প্রবাসী, কিভাবে বুঝলেন?
আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, কালকে কথা হবে।
উজ্জ্বল লিখেছেন, আমার বউ মারা গেছে, তবু মন ভালো রেখে চলি, টেনশন করি না, টেনশন আমারে করে। আপনার বউ কেন মারা গেছে? এমডি মিরাজ, প্রবাসীর বউদের চেহারা দেখলে বোঝা যায়।
আজকে
কেন? প্রবাসীর বউদের মধ্যে কি লেখা থাকে যে জামাই বিদেশ?
ওদের বাবা ছিল।
আমার জামাই তো কথা বলতেছে, শোনা যাইতেছে।
আমি বাবা কিন্তু বাবা শুধু দুটো না।
ওকে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
আমাদের আসল।